ওয়াটারপ্রুফ চুলা, যেটা গর্ত চুলা বলে, যেটা হলো ইনভার্টার, যেটা হলো দুইটা ফ্যান থাকে, বাইরের দিকে কয়েল একটা ভিতরে, এবং চাইলে দুইটা আলাদা আলাদা ইউজ করতে পারবেন, চাইলে দুইটা আপনার একসাথে ইউজ করতে পারবেন দেখেন।
ডবল ফ্যানের।
এবং এটা হলো এমন একটা চুলা যেটা হলো আপনি সব ধরনের পাতিল দিয়ে আপনার বসায় রান্নাবাড়ি করতে পারবেন। এই দেখেন পানি। এটা হলো একটা এমন সবজি কাটার মেশিন, রোবট বুয়া, 10টা বুয়ার কাজ করবে একটা মেশিনে। এই একটা ব্লেড থাকবে যেটা সবজি কাটার, এদিকে হলো প্লেন, এদিকে হলো চিকন চিকন কাটার। এই দেখেন আস্তে আস্তে পেঁয়াজ। ভাই বাংলাদেশে এটা ভাইরাল। দেখেন দেখেন আমরা এটাতে কাটলাম পয়সা গুনার মতো পয়সা। আমি দুইটা কাজ করে দেখাইতেছি। এই দেখেন আমরা সিরিয়াল ধইরা সিরিয়াল ধইরা বাজিটা কাটতে পারতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে বিভিন্ন ধরনের ইলেকট্রিক চুলা এবং ফুড গ্রাইন্ডার দেখার জন্য। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি করছেন?
ভাইয়া এই যে বাংলাদেশে এই সর্বপ্রথম আমরা এরকম সিলভার তামা কাঁসা কড়াই পাতিল, ভাতের পাতিল, তরকারি পাতিল এরকম ব্যবহার করার জন্য কিছু কড়াই নিয়ে আসলাম, যেটা আমাদের ঘরে মা চাচিরা যেমনি রান্না করে কষায় টসায়া।
জি
তো আজকে কিছু বাজি করব। ওয়াটারপ্রুফ চুলা, যেটা গর্ত চুলা বলে, ডিপ চুলা, এটা মিয়াকো কোম্পানির, যেটা হলো ইনভার্টার K2 model, দুইটা ফ্যান থাকে, যেটা হলো দুইটা ফ্যান থাকে, ডাবল ফ্যানের, যেটা কুল টাচ, একদম কুল, চুলা কোনো গরম হবে না, রান্নাবাড়ি সব করতে পারবেন।
জি জি, ডবল ফ্যানের। জি
এরকম সিলভার ননস্টিক তামা বাদে যে আমরা ভাত রান্না করছি, দেখেন আমাদের ভাতটা কিন্তু হয়ে গেছে, দেখছেন?
জি,
এরকম পাতিল ভাতের মারগালায় যে বাঙালিরা যেভাবে খাইতে পছন্দ করে, ভাতের মার গালায় যেভাবে রান্না করে, হ্যাঁ যেভাবে রান্নাবাড়ি করে ভাতের মারটার গালায় নিয়ে করতে চান সেভাবে করতে পারবেন।
মানে যে কোনো পাতিলে ব্যবহার করা যাবে।
এবং এটাই একমাত্র বাংলাদেশে আসছে, যেটা হলো ওয়াটারপ্রুফ চুলা। আজকে বাংলাদেশের যে ওয়াটারপ্রুফ চুলাটা আমরা নিয়ে আসছি, তো এখানে দেখেন আলু ভাজি করতেছি, আমরা এটা ভাজিটা বসাই দিই, ঠিক আছে।
জি জি
মা চাচিরা সাধারণত গরিব মানুষ, ধনী মানুষ যেভাবে রান্না বাড়ি সাধারণত 99% মানুষের কিন্তু ঘরে এরকম কড়াই থাকে, এরকম পাতিল থাকে, এইগুলো তলাগুলা কিন্তু একদম সমান থাকে ভাইয়া।
জি,
সব ধরনের ফ্ল্যাট চুলা হলে কি 2 দিন পর পর গ্লাস ভাঙে নষ্ট হয়। এটা হলো অরিজিনাল ইনভার্টার, যেটা সারা জীবন এবং বসাইলে দুইটা কয়েল থাকে এখান থেকে, একটা হলো আউট একটা ইন, একটা বাইরের দিকে কয়েল একটা ভিতরে, এবং চাইলে দুইটা আলাদা আলাদা ইউজ করতে পারবেন, চাইলে দুইটা আপনার একসাথে ইউজ করতে পারবেন।
জি
দেখেন এখানে সিস্টেম আছে 2200 ওয়াটের, হ্যাঁ আপনি চাইলে এখান থেকে আপনি আবার চালায় কমাইতে পারতেছেন, বাড়াইতে পারতেছেন।
জি
এখানে দেখেন টাচ করলাম আউট, মানে এখন বাইরের বডির থেকে কয়েলটা, আর ভিতরেটা চাইলে আবার চাপ দিলে যে ভিতরে লাইট আসলো, 1100-1200 ওয়াট আসবে, 1100 ওয়াট আসবে, আর হলো 2200 ওয়াট আসবে।
জি,
এখন আপনি চাইলে আপনি পুরাটাই যদি 2200 ওয়াটে দিয়ে দিলাম, এখন ফুল হিট হইতেছে, ফুল হিটে কাজ করতেছেন।
মানে ফুল চলবে। জি
এবং এটা হলো এমন একটা চুলা যেটা হলো আপনি সব ধরনের পাতিল দিয়ে আপনার বসায় রান্নাবাড়ি করতে পারবেন।
জি
আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি অরিজিনাল যে ওয়াটারপ্রুফ চুলা, অরিজিনাল যে ওয়াটারপ্রুফ চুলা, ওয়াটারপ্রুফ যে চুলাটা বুঝবেন কেমনে, ওয়াটারপ্রুফ চুলা যে বুঝবেন কিভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে, পানি ঢাইলে দেখাবো।
জি,
এই দেখেন পানি,
ঠিক আছে, পানিটা দিয়েছে দেখতে পাচ্ছেন।
বাংলাদেশে এরকম কোনো চুলা পাবেন না এরকম পানি জমে থাকে আছে।
জি,
এটা আধা ঘন্টা থাকলে পানি শুকাই নেবে, কিন্তু গ্লাস ফাটবে না, শর্ট করবে না। এই যে দৌড়ে বয়ে রয়েছে, এই যে পানি, এই যে পানিতে হাত দিতেছে, পানিতে হাত দিতেছে, কারণ অরিজিনাল গরম হয়ে গেছে ভাই, এই যে ফুটে দিতেছে।
মানে শর্ট আর্থিং কিছুই করবে না, পানি তো অলরেডি গরম হওয়া শুরু হয়ে গিয়েছে। জি,
এটা এমন একটা চুলা সারাদিন দৌড়ে বসে, কারণ এটা দুইটা ফ্যান থাকে। K2 model, যেটা হলো ইনভার্টার, এই যে অরিজিনাল ইনভার্টার, এই যে লেখা আছে inverter, Miyako company, K2 model, যেটা সারাদিন মানে প্রতিদিন 3 ঘন্টা করে, 3 ঘন্টা করে রান্নাবাড়ি করবেন, অনলি মাত্র কারেন্ট বিল আসবে কত টাকা জানেন? মাত্র 10 টাকা। 1 টাকা বেশি আসলে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
10 টাকা।
এটা চ্যালেঞ্জ প্রাইস, শাকিল কুকারির চ্যালেঞ্জ, যে বাংলাদেশে এর হচ্ছে কম দামে এবং কম কোয়ালিটির কোনো মানে চুলা এত খরচ কম আসে এমন কোনো চুলা বের হয় নাই বাংলাদেশে।
জি
যে যেখান থেকে দেখতেছেন আমাদেরকে অনলাইনে নিতে পারবেন। তো আমি আজকে আসলে কিসের জন্য এই মালগুলো এত কথা বলতেছি ভাই, এর আগে কখনো এরকম আরামদায়ক এরকম ভাবে আমরা কখনোই এরকম পানি ডাইলা মাইলা দেখাইতে পারি না, যেটা ওয়াটারপ্রুফ চুলা, ঠিক আছে, যেটা হলো ওয়াটারপ্রুফ চুলার মাঝখানে আমরা কখনোই দেখাইতে পারি না এটা, যেটা হলো অরিজিনাল ওয়াটারপ্রুফ চুলা এটা, হ্যাঁ, যেটা একমাত্র বাংলাদেশে এই মিয়াকো ব্র্যান্ডের নিয়ে আসছো, যেটা আপনার যেমন মনে চায় দেখেন।
জি জি জি,
যে অনেকে বলতে পারবে এটা কি কোনো শর্টফট করবে কিনা, না, আপনি মন মতো ইউজ করতে পারবেন এটা। তো ভাই এটা একটা ভাইরাল প্রোডাক্ট বাংলাদেশে, যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন, দেখেন আমরা এই যে ভাজিটা করতেছি, সারা জীবন তো আমরা ডিম পুষ করে দেখাইলাম ভাইয়া, এখানে কিন্তু ভাত রান্না করতেছি, আমরা আলু ভাজি করতেছি, এই ভাজিটা মেশিন দিয়ে কাটছি।
ঠিক আছে, বাজিটা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। জি
বাংলাদেশে এই ভাইরাল যে মেশিনটা, এইরকম লম্বা লম্বা, অনেকে বলে এটা কি আলু, কেমনে কাটছেন। আজকে এমন একটা ফুড প্রসেসর মেশিন নিয়ে আসছি, নাইসার ডাইসার, যেটা হলো রোবট বুয়া। 1000 আইটেম কাজ করবেন, 1 ঘন্টা কাজ করেন মাত্র 5 মিনিটে, এটাও করে দেখাবো আপনাদেরকে।
জি, দুইটাই মিয়াকো।
দুইটা কিন্তু মিয়াকো কোম্পানি। তো ভাই এটা গ্যারান্টি বলি, মিয়াকো প্রতিটা প্রোডাক্ট এই চুলাটার 2 বছর replace guarantee, oil replace, oil নষ্ট হবে নতুন দিয়ে দিব, 5 বছর সার্ভিস গ্যারান্টি।
জি
এই ফুড প্রসেসর নাইসার ডাইসার যেটা 107 মডেল, এটারও 2 বছর গ্যারান্টি। আমি কাজ করে দেখাবো। তো এটার দামটা বলে দিই, যে যেখান থেকে দেখতেছেন আমাদেরকে অনলাইনে নেওয়ার সিস্টেম হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে 200 টাকা অনলি, একটা প্রোডাক্ট নিলে 200 অ্যাডভান্স করতে হয়।
জি
এটা যার শুধু বুকিং মানি হিসাবে বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারবো। তো ভাই এটা হলো 7000 টাকা রেগুলার প্রাইস। তো আমাদের কাছ থেকে যেটা, এই দেখেন আবারও দেখাই, যেটা অরিজিনাল দুইটা ফ্যান থাকবে এটা, হ্যাঁ, এটা হলো K2, K2 লাস্টে লেখা থাকবে, ইনভার্টার, যেটা হলো আপনার দুইটা ফ্যান থাকে কুলিং, এই জন্য গরুটি গরম হয় না, খুব দ্রুত রান্না হয়।
জি, 22K2 যেটা।
কয়েলটা দুইটা থাকে, এখানে লেখা আছে ইনডোর আউটডোর।
জি,
বাংলাদেশে ফার্স্ট এই সিস্টেম বের করছে, যেটা ওয়াটারপ্রুফ চুলা এবং সব ধরনের পাতিল বসানো যায়, non stick, steel, non stick, silver, তামা, কাঁসা, সব ধরনের। তো আপা ভাই, এটা আপা ভাই যায় যেখান থেকে দেখতেছেন সবার জন্য এটা অফার থাকবে মাত্র 15 দিন, ভিডিওটা 15 দিন ছাড়া পর্যন্ত এই দামটা থাকবে, এরপরে থাকবে 7000। 15 দিনের মধ্যে যারা অর্ডার করবে তারা নিতে পারবে অনলি মাত্র 6000 টাকা, একদম 6000।
6000 টাকায় দিয়ে দিচ্ছেন।
K2 model double ফ্যানের মিয়াকো গর্ত চুলা, বাংলাদেশে একমাত্র এটাই বেরিয়েছে, যেটা ইনভার্টার, এই যে লেখা আছে ইনভার্টার, যেটা কারেন্ট বিল আসবে 10 টাকা, 3 ঘন্টা করে প্রতিদিন ব্যবহার করলে একদিনে 10 টাকা খরচ।
জি জি, এবং যে কোনো পাতিল ব্যবহার করতে পারবেন এটার মধ্যে,
যে কোনো পাতিল, এই যে আমি রান্না করতেছি কি পাতিল দিয়ে ভাইয়া, আমি রান্না করতেছি দেখাইতেছি,
গর্ত পাতিলেই। জি, বেশ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাজিটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এই দেখেন, দেখছেন করকরা বাজি, মরমরা বাজি, যেমন বাজি খাইতে চান ভাই, এইসব কড়াই দিয়ে সাধারণত সবাই অন্য ফ্লাক্স চুলা গ্লাস ভাঙে 2 দিন পর কারেন্ট বিল দিতে হয়, এইসব তলা প্লেনগুলো বসানো যায় না।
জি
বাংলাদেশে কিন্তু এখন ভাইরাল এটা, এর উপরে আর কোনো কড়াই চুলা বের হয় না এখন। তো ভাই দেখেন, এই দেখেন কিভাবে গরমটা হয়ে যাইতেছে, কেমনে মসমসা। চাইলে কিন্তু আমি পাওয়ারটা যে কমাই দিতে পারি, একটু কমাই দিই। হ্যাঁ, তো আমরা এর পাশাপাশি দেখেন এই নাইসে ডাইসেটা দেখাই। বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন আমাদের কাছে যদি প্রোডাক্ট নেন, অনলাইনে দুইটা নেওয়ার সুবিধা আছে। ভিডিও কল দিয়ে প্রয়োজনে অর্ডার করবেন, ভিডিও কল দিয়ে অর্ডার করবেন, অ্যাডভান্স করার আগে প্রয়োজনে ভিডিও কল দিবেন, দেখে তারপর অর্ডার করবেন। ভাই এটা হলো একটা এমন সবজি কাটার মেশিন, রোবট বুয়া, 10টা বুয়ার কাজ করবে একটা মেশিনে। এটা হলো একটা মিয়াকো ব্র্যান্ডের, জাত ব্র্যান্ডের একটা, বাংলা একটা কথা আছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গুলাও ভালো।
জি
এটা একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, মিয়াকো কোম্পানি। এটা হলো নাইসে ডাইসের নাম, মডেল নাম্বার 107। এটা স্লাইস করতে পারবেন, চপিং মানে মাংস কাটতে পারবেন, ফ্রুট সালাদ সব কিছু কাটতে পারবেন। এই যে এটা মডেল, আমি এটারও কাজ করে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তো এটা দেখেন, এই যে এখানে এই মডেলটা হলো কিন্তু miyako K2 model বলি এটারে আমরা, এখানে লেখা আছে।
জি
এটা যারা নিবে দাম থাকবে অনলি মাত্র অফারের দাম, স্টক কিন্তু সীমিত, মাত্র 6000। আচ্ছা ভাইয়া, এটা কিন্তু আমি একটু কাজ করে দেখাই, এটা কিন্তু লাগানো সহজ। এই পার্টটা থাকবে এখানে, এটা একটা গার্ড আছে, এই যে গার্ডে বসালে এটা লক, এই সমান সমান হয়ে যাবে।
লক হয়ে গেল। জি
এই একটা ব্লেড থাকবে যেটা সবজি কাটার, এদিকে হলো প্লেন, এদিকে হলো চিকন চিকন কাটার। এদিকে একটা ঘুরে দিলে একটা ডিজাইন। আপনি এই কাটাটা আমি কাইটা আপনাদেরকে এক এক করে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন সবাই। যার প্রয়োজন অফলাইনে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপের মতো ফোন দিবেন। এটাও কিন্তু একটা অফার থাকতেছে কুরবানির ঈদের জন্য, কিন্তু স্টক আসছে, কিন্তু ভালো অফার থাকবে 10 দিনের জন্য এটা।
এটা অফারে দিচ্ছেন।
হ্যাঁ, এই দেখেন আস্তে আস্তে পেঁয়াজ ভাই,
জি এতগুলো পেঁয়াজ এত কম সময় হয়ে যাচ্ছে।
ভাই 1 ঘন্টার কাজ করেন মাত্র গড়ি দেখে 3 থেকে 5 মিনিট, যদি 1 মিনিট বেশি লাগে ফেরত দিয়ে টাকা নেবেন। ভাই এই যে দেখেন, আমি যা শুধু কাজ করে দেখাইতেছি আপনাদেরকে, এখানে রাইখা দেখাই আপনাদেরকে, দেখছেন কিভাবে চাকা চাকা পেঁয়াজ কাটলাম।
যে পেঁয়াজগুলো হয়ে গেছে দেখতে পাচ্ছেন,
এরপরে দেখেন আরেকটা কাজ করে দেখাই। এখানে আপনার যদি ঘন্টার কাজ করলাম না মিনিটে, ঘন্টার কাজ সেকেন্ডে, 1 মিনিটের কাজ 1 সেকেন্ডের। এই দেখেন চিচিঙ্গা, যেটা হলো আপনার বাংলাদেশে একটা ভাইরাল।
দেখতে পারলেন ভিউয়ার্স, এখন চিচিঙ্গা দিচ্ছে।
দেখেন
জি
শেষ
মানে যেটা করতে 1 ঘন্টা লাগতো ওইটা করতে আপনার 10 সেকেন্ডও লাগছে না।
ভাই, মানুষের এখন এত সময় নাই, এত কাজ কিন্তু সময় মতো করতে পারে না ভাইয়া।
জি ভাজিটা হয়ে যাচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
দেখেন ভাজিটাও কিন্তু আমরা সুন্দরভাবে এটা করে নিতেছি। হ্যাঁ, বাংলাদেশে এত আরামদায়ক, আমার মা চাচিরা কখনো এই যে এরকম রান্নাবাড়ি করার মতো কোনো চুলা পান নাই, যেটা হলো গ্যাসের চুলার চেয়ে দ্রুত রান্না হবে এবং আরামদায়ক।
জি
দেখছেন এগুলা কিন্তু নর্মালি তার কাজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ চুলা।
জি
তো ভাই এখানে দেখেন এই কাজটাতে করলাম, এটা একটু দেখাই কিভাবে কাটলাম আর কিভাবে হইলো এটা।
চিচিঙ্গাটা হয়ে গেল ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এই দেখেন প্লেটটা দেন, দেখেন আমরা এটাতে কাটলাম পয়সা গুনার মতো পয়সা।
জি
ভাই আমরা তো সাধারণত 99% লোকে বাংলাদেশে দেখা যায় করলাটা খাইতে পছন্দ করি। এই যে করলাটা, বিচিওয়ালা করলাটা, এটা কখনো চিন্তা করি না আমরা এভাবে কাটে কিভাবে এত সুন্দর করে।
জি,
আমরা বলবো বড় যেটা উস্কা যেটা, এটা আরো সুন্দর করে কাটতে পারবেন, এটা সুন্দর করে কাটতে পারবেন। এটা ঘাটে ঘাটে লাগাই নেবেন। লক করলাম আমরা, এটা মেশিন দিয়ে স্টার্ট করলাম, দিতে সময় নেবে। দেখেন এটা দিতে যাচ্ছে শুধু সময় নিতেছে। হ্যাঁ দেখেন দিতে যাচ্ছে শুধু সময় নিতেছে। শেষ।
হয়ে গিয়েছে।
ভাই আমি যে কথা কাজে যদি মিল থাকে এরকম সবজি কাটার অর্ডার করবেন, বাসায় যাবে, চেক করবেন, তারপরে টাকা দিবেন, চেক করবেন, টাকা দিবেন।
জি
আপনাদের বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এরকম ভাবে ভাই পয়সা পয়সা দেখছেন ভাই, এরকম পাতলা করে স্লাইস করা কোনো করলা কাটার মেশিন, বিচিওয়ালা দেখেন বিচিটা একদম সুন্দর স্লাইস করে কাইটা দিতেছে, তাই না ভাইয়া?
জি, অনেক সুন্দর কেটেছে। জি,
আরেকটা কাজ দেখা, এটা তো সব স্লাইসার দেখাইলাম। সালাদ, সালাদ খান, সালাদ করতে পারবেন। আমাদের দেখেন নাড়া দিয়ে দিই।
এটা একটু নাড়া দিয়ে দেন ভাইয়া।
হ্যাঁ ভাই কতক্ষণ সময় নিল?
জি, এটা কিন্তু হয়ে গিয়েছে প্রায়।
আমরা কিন্তু চুলার পাওয়ার কিন্তু কমাই দিছি, আরো কমাই দিই, আমাদের এটা হয়ে গেছে। হ্যাঁ একটু করকরা করে নেই, দেখেন এটা কিন্তু আরো পাওয়ার কমাইতে পারবো, আরো কমাই দিলাম।
জি
হ্যাঁ 600 ওয়াটে দিয়ে দিলাম।
জি, এটা এখন 600 ওয়াটে দিয়ে দিল।
আচ্ছা এখন আমরা স্টিম আমার সালাদ, মাংস, সবজি টবজি বিভিন্ন রকমের স্লাইস স্লাইস করি। তো আমরা এখানে একটু সালাদ কাটা দেখাই। অনেকে বলবো যে শুধু সবজি কাটারি কাটলেন, এই দেখেন
মানে এটা কি কুচি কুচি করার জন্য?
না, এটা কুচি কুচি করতে পারেন, স্লাইস দুইটাই করতে পারেন। আমি স্লাইসটা করে দেখাচ্ছি।
এটা স্লাইস করার জন্য।
হ্যাঁ
জি
দেখেন
ঠিক আছে, এটা স্লাইস হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন।
ভাই আমি কথা বললাম না, ঘন্টার কাজ করবেন 5 মিনিটে।
শেষ।
অনেকে পেঁয়াজের অনেক হোটেল আছে ব্যবসা করেন, পেঁয়াজ কাটা লোক পান না, তাদের জন্য এটা পারফেক্ট একটা জিনিস। দেখছেন
আর সাধারণত পেঁয়াজ কাটতে কাটতে চোখের পানি নাকের পানি এক হয়।
ভাই আরেকটা কাজ করে দেখাই।
জি
আলু ভাজি খান না এমন কোনো ব্যক্তি পাবেন বাংলাদেশে?
জি
আলু খায় না। আলু যারা না খান এইভাবে কাইটা আপনাদেরকে দিলে আপনারা বুঝতে পারবেন না যে আমরা যে এখানে যে আলু ভাজি করতেছি, অনেকে বুঝবে না যে আসলে এটা কি আলু কিনা অন্য কিছু। এটা ভাইয়া
জি
দেখছেন কত সুন্দর করে ভাজিটা করে নিলাম। এই চুলাটার দাম কিন্তু 6000 অফার 15 দিনের জন্য।
জি,
ভাই এখানে দেখেন আলু রাখছি, এখন এই কাটাটা একটু কাট করে দেখা, অনেকে বলবো একটা দিয়ে দেখাইতেছেন, ভাই কুচি কুচিটা দেখাই।
মানে কুচি কুচি যেটাকে বলে। জি পেঁয়াজ এখন কুচি কুচি হবে দেখতে পাচ্ছেন।
তারপরে একটা কিমা হবে, কিমাটাই যেটা হলো কিমা করার জন্য আদা রসুন বাটার জন্য কিন্তু এটা কাজটা দেখেন।
জি
যা শুধু আমি দুইটা কাজ করে দেখাইতেছি
ঠিক আছে, একদম কুচি হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন।
ভাই, ঘন্টার কাজ মিনিটে, ভাই ঘন্টার কাজ মিনিটে।
আর এদিকে দেখতে পাচ্ছেন রান্নাটা হয়ে যাচ্ছে।
এই যে দেখেন এটার কাজটাও শেষ।
জি
এই দেখেন আমরা সিরিয়াল ধইরা সিরিয়াল ধইরা বাজিটা কাটতে পারতেছি, দেখছেন সিরিয়াল ধইরা রাখছে বাজিটা, কেমন ঝরঝরা।
জি,
যে বাজিটা আমরা করতেছি এখন এই বাজিটা কিন্তু এটা, হ্যাঁ দেখেন ঝরঝরা বাজি।
একদম কুচি হয়ে গিয়েছে।
বাংলাদেশে এমন একটা মেশিন 1000 বুয়ার কাজ করবে বলতে গেলে একটা দিয়ে, এত বড় একটা মেশিন এ এত কাজ।
মানে এই এতগুলা সবজি আপনার এটা কিন্তু কাটতে আপনার 2 থেকে 3 মিনিটের মধ্যে হয়ে গিয়েছে।
ভাই এটা হলো একটা কিমা করার জন্য, কিমা করবেন মাত্র 2 সেকেন্ড, আদা রসুন বাটবেন 10 সেকেন্ড। আমি একটু কিমা করে এবং আদা রসুন সিস্টেমটা দেখাই ভাই।
জি
আমার কাছে এখানে পেঁয়াজ নাই, ই নাই, আমি এখানে দেখেন এই উস্কাগুলা দিলাম, আপনারা আস্তে আস্তে দিবেন। পেঁয়াজ যে দুইটা আছে এটা আমি দিয়ে দেখাইতেছি, দেখেন এক বাটি যাইতে ভরে দিবেন। কিমা করেন, আদা রসুন বাটেন, যাই করেন, এরকম পেঁয়াজ টিয়াজ আদা রসুন যাই দিতে চান, এখানে দুইটা পেঁয়াজ আছে আস্ত দিবেন, পেঁয়াজ কোনো কাটতে হবে না।
জি
এখান থেকে পেঁয়াজ কিছু দিয়া দিই, আমরা পেঁয়াজ বাটের মশলা দেখেন পুরো বাড়ি যাইতে দিলাম, দেখেন এটা কি করে, এটার ম্যাজিকটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
জি,
কারণ এত সুন্দর কোনো বাংলাদেশ আজ পর্যন্ত আমরা মেশিন পাই নাই, এত পাওয়ারফুল। এটা 750 ওয়াটের, যে মিয়াকো স্বনামধন্য একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। হ্যাঁ দেখেন
দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ব্লেন্ড হয়ে যাচ্ছে বলতে গেলে।
ভাই, ভাই এটা কাজটা দেখেন, দেখছেন এটা কি করছে একটু দেখাই আপনাদের।
জি
এখন এখানে কি করছে এটা দেখেন, এই দেখেন এটা হলো মশলা বাটা কুচি কুচি কিমা করে ফেলাইছে এটা।
জি,
এখন যদি অনেকে আছে যে এটা আমরা কি করতে চাই, ব্লেন্ড করতে চাই, তখন এটা খুলতে হবে না আপনাদের, এখান থেকে দিলাম চালু হয়ে গেল।
ব্লেন্ড করতে চাই, জি জি,
এখন এই দেখেন আমরা এটা পানি, এখান থেকে একটু পানি দিয়ে দিলাম।
অল্প পানি দিয়ে দিলে হবে।
হ্যাঁ দেখেন
এটা একদম ব্লেন্ড হয়ে যাচ্ছে এখন দেখতে পাচ্ছেন। পাশাপাশি আলু ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা একদম ব্লেন্ড হয়ে গিয়েছে ভিউয়ার্স, এটা হয়ে গিয়েছে শাকিল ভাই।
ভাইয়া, এই দেখেন আমাদের পেঁয়াজ যে বাটি, আদা বাজি রসুন বাটি যে বাটাটা, এই বাটাটার কাজটা কিন্তু আমরা এটাতে করে নিলাম। হ্যাঁ দেখেন এই যেটা বিলেটটা এটা খুলে নিলাম।
জি
এই বিলেট দিয়ে কিমা করবো, আদা রসুন বাটবো, সবজি কুচি কুচি করবো। দেখেন আমরা কিন্তু এই দেখেন এরকম পেঁয়াজ মরিচ সব কিছু কুচি কুচি করে ফেলাইতে পারবো এই একটা মেশিন দিয়া।
জি,
তো ভাই এই একটা মেশিন যার ঘরে থাকবে 10টা বোয়ার কাজ করবে একটা মেশিনই। আর এটা 2 বছরের মোটরের গ্যারান্টি আছে, মিয়াকো একটা স্বনামধন্য ব্র্যান্ড, 2 বছরের যেই মালে গ্যারান্টি থাকে বলতে হয় না। এটা যারা নিবে তাদের জন্য অফার দাম মাত্র 200 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন। এটা নাইসার ডাইসার দেখেন এখানে লেখাই আছে কত কিছু করা যায়, 750 ওয়াট নাইসার ডাইসার 107 মডেল। তো ভাই এটা আমাদের কাছে যারা নেবে 107 নাইসার ডাইসার মিয়াকো কোম্পানি, 2 বছর রিপ্লেস গ্যারান্টি তো অবশ্যই থাকবে, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি থেকে। এটা অফার দিচ্ছি মাত্র 15 দিনের জন্য, ভিডিও ছাড়া পরে 3800 টাকা।
3800 টাকা দিয়ে দিচ্ছেন।
15 দিন পর্যন্ত এই দামটা থাকবে 3800 একদম, মাত্র 200 টাকা। আমাদেরকে 4টা নাম্বার আছে এখানে দেখেন, যে কোনো দুই একটা দুইটা তিনটা, এই তিনটা বিকাশ নগদ পার্সোনাল।
জি
200 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
আর যারা দোকান আসতে চান, 54 নম্বর একটা দোকান, 133 Shakil crockeries, new market, city hall, Biswas বিলাসের নিচতলা দোকান, দুইটা দোকানের নিচতলা।
জি
এই 4টা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন যারা অ্যাডভান্স করবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। চাইলে আমার আরেকটা দোকান আছে, এই দোকানও তো আপনি এসে দেখতে পারেন, 382 নাম্বার দোকান। এটা হলো নিউ সুপার মার্কেটের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে, বাসের মার্কেট, পাশের মার্কেটটাই নিচতলা মেইনগুলিতে, 382 নাম্বার শাকিল ক্রোকারিজ। এই 4টা নাম্বার, উপরে দুইটা বিকাশ, নিচের দুইটা হলো ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন।
জি
আর যারা দুইটা একসাথে নেবেন, কোম্পানি কিন্তু আরেকটা অফার দিছে, দুইটা দেখেন এইটা আর এটা একসাথে যারা নিবে তাদের জন্য আরো 500 ডিসকাউন্ট। যারা একটা ব্লেন্ডার, এবং এই দেখেন বাজিটা কি করকরা বাজি হয়েছে দেখেন
জি, ভাজিটা দেখতে পাচ্ছেন ভিউয়ার।
ভাই, দেখছেন একদম শুকনা করকরা এই আলু ভাজিটা যে কেউ পছন্দ করবে আপনার। হ্যাঁ, কি করকরা ভাজিটা করে নিলাম।
জি,
10 মিনিটে ভাত হবে, 15 মিনিটে গরুর মাংস, না হলে ফেরত দিয়ে টাকা নেবেন। 300 টাকার উপরে যদি এক মাসে কারেন্ট বিল আসে ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। এটার দাম হলো 6000 টাকা, এটার দাম হলো 3800, তাহলে হলো 9800। দুইটা একসাথে নিলে আরো 500 কম, মাত্র 9300।
9300।
একদম এক রেট। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে অর্ডার করবেন।
জি, ধন্যবাদ শাকিল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রইল। ধন্যবাদ।